নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের বৃত্তি পরীক্ষার প্রস্তুতিতে চতুর্থ শ্রেণীর বাংলা পশ্চিমবঙ্গ পরিচালিত বাংলার বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র 2016 সাল সমাধান করব। 1 নম্বর, নিচে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। বন্ধুরা, আমরা এখানে যেহেতু প্র্যাকটিস করছি তাই আমরা প্রত্যেকটা প্রশ্নেরই সমাধান করব। নাম্বার ক, আমি নিজেও বোতকে দেখবার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলাম। বক্তা কে? কার লেখা? কোন রচনার অংশ? বোতো কে? তার সম্বন্ধে প্রচলিত বিশ্বাসটি কী? বক্তার চোখে দেখা বোতর শারীরিক গঠনের পরিচয় দাও। বন্ধুরা, এখানে কাটা কাটা প্রশ্ন আছে, এখানে নম্বরও বিভাজন করা আছে। আমি নিজেও বোতকে দেখবার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলাম। বক্তা লেখক অমরেন্দ্র চক্রবর্তী। উদ্ধৃতাংশটি আমাজনের জঙ্গলে রচনার অংশ, অমরেন্দ্র চক্রবর্তীর লেখা। বোতো হল আমাজনের রক্ষাকর্তা। তার সম্বন্ধে প্রচলিত বিশ্বাস হলো যে তিনি আমাজনের দেবতা ও এই অঞ্চলটিকে তিনি বিপদ থেকে রক্ষা করেন। বক্তার চোখে দেখা বোতোর শারীরিক গঠন হলো বোতোর মাথা মস্ত বড়, লম্বায় 1-1.5 হাত, লেজটা মাছের মতো দুদিকে ভাগ হয়ে গেছে, গায়ের রং গোলাপি ঘেঁষা, সব মিলিয়ে লম্বা আকৃতির জলজ প্রাণী। নাম্বার খ, এইভাবে জ্যোতি শেখে বিপদকে তুচ্ছ করতে কোন রচনার অংশ? লেখক কে? জ্যোতি কিভাবে বিপদকে তুচ্ছ করতে শেখে? তার সত্যি কথা বলার সাহসের পরিচয় কোন ঘটনায় পাওয়া যায়? এইভাবে জ্যোতি শেখে বিপদকে তুচ্ছ করতে উদ্ধৃতাংশটি বাঘা যতীন রচনার অংশ। লেখক পৃথ্বীন্দ্রনাথ মুখোপাধ্যায়। জ্যোতি কিভাবে বিপদকে তুচ্ছ করতে শেখে তার পরিচয় বিভিন্ন ঘটনার মাধ্যমে পাওয়া যায়। যেমন 1, একবার তার মায়ের সঙ্গে গড়ুই নদীতে সাঁতার কাটতে গিয়েছিল। মা তাকে শীত বর্ষা উপেক্ষা করে তার শাড়ির এক মুড়ো জ্যোতির কোমরে বেঁধে আর এক মুড়ো হাতের মুঠোর মধ্যে চেপে ধরে জোয়ারের জলে ছুঁড়ে ফেলেছিলেন। জ্যোতি সেই জোয়ারের ঢেউ সামলে সুপটু সাঁতারুর মতো ডাঙায় ওঠেন। আর একদিন রাস্তায় হইচই শুনে জ্যোতি চেয়ে দেখে একটা পাগলা ঘোড়া রাস্তায় বেরিয়েছে আর রাস্তায় পড়ে থাকা একটি শিশু ভ্যাবাচ্যাকা খেয়ে কেঁদেই চলেছে। এই দৃশ্য দেখে জ্যোতি অতি দ্রুত ঘোড়ার পিঠে চড়ে নিপুণ দক্ষতায় ঘোড়াটিকে বাগে এনে লাগাম পরিয়ে সহিসের হাতে তুলে দেয়। এইভাবে জ্যোতি বিপদকে তুচ্ছ করতে শেখে।
একবার জ্যোতিদের স্কুলে কাঁঠাল পেকেছে। জ্যোতি ঠিক করলো যে স্কুল ছুটির পরে বন্ধুরা মিলে কাঁঠাল পেড়ে খাবে। ছুটির পরে করলো তাই। তারপর পরদিন হেডমাস্টারের কাছে খবর গেল। মাস্টারমশাই ক্লাসে এসে জিজ্ঞেস করলেন একে একে, কেউ উত্তর দিল না। জ্যোতি এগিয়ে এসে না ঘাবড়ে উত্তর দিল, সে একাই কাঁঠাল পেড়েছে ও বন্ধুদের সঙ্গে ভাগ করে খেয়েছে। তবে জ্যোতি জানায় যে গাছগুলি স্কুলেরই সম্পত্তি, তাই তার এই কাজে চুরি বলে মানতে নারাজ। এখান থেকে বোঝা যায় তার সত্যি কথা বলার সাহসিকতার কথা। নাম্বার গ, সিংহের মামা আমি নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস। উদ্ধৃতিটি কোন রচনা থেকে নেওয়া হয়েছে? কে কাকে একথা বলেছে? এর পরের ঘটনাটি সংক্ষেপে নিজের ভাষায় লেখো। সিংহের মামা আমি নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস। উদ্ধৃতিটি নরহরি দাস রচনা থেকে নেওয়া হয়েছে। ছাগলছানা শিয়ালকে এই কথাটি বলেছিল। ছাগলছানার কথা শুনে শিয়াল ভয়ে দৌড় দিয়ে তার বাঘ মামার কাছে গিয়ে বলল সব কিছু। বলল তার বাসায় নাকি এক নরহরি দাস এসেছে, সে নিজেকে সিংহের মামা বলে দাবি করেছে ও সে এক এক গ্রাসে 50 বাঘ খেয়ে ফেলে। এই কথা শুনে বাঘ বলল, চলো তো ভাগ্নে, কেমন নরহরি দাস দেখব আমি। শিয়াল বলল, যদি তুমি তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে যাও তাহলে যেতে পারি। বাঘ তখন শিয়ালকে লেজের সঙ্গে বেঁধে নিয়ে শিয়ালের গর্তের কাছে এলো। সেই সময় ছাগলছানা দূর থেকে দেখে বলল, দূর হতভাগা, তোকে দিলুম 10 বাঘের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। এই কথা শুনে বাঘ ভয় পেয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে মরিয়া হয়ে ছুটতে থাকে ও শিয়ালের জীবন বিপন্ন হয়ে যায় আঘাতে আঘাতে। নাম্বার খ, গত এক মাস আমরা যে কষ্ট পেয়েছি আমি ভাবতে পারি না কোনো মানুষ কোনো দিন সে কষ্ট সহ্য করেছে কিনা। উদ্ধৃত অংশটি কার লেখা? কোন রচনার অংশ? আমরা বলতে কাদের কথা বলা হয়েছে? কিসের জন্য তারা এই কষ্ট স্বীকার করেছেন? তাদের কষ্টের বর্ণনা দাও। গত এক মাস আমরা যে কষ্ট পেয়েছি আমি ভাবতে পারি না কোনো মানুষ কোনো দিন সে কষ্ট সহ্য করেছে কিনা। উদ্ধৃত অংশটি নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা, দক্ষিণ মেরু রচনার অংশ।
আমরা বলতে এখানে স্কট ও তার সঙ্গীদের কথা বলা হয়েছে। দক্ষিণ মেরু অভিযানের জন্য তারা এত কষ্ট স্বীকার করেছেন। স্কট ছেলেবেলা থেকে জাহাজে কাজ শিখতে থাকেন। পরে তিনি কমান্ডার পদে নিযুক্ত হন। সেই সময় দক্ষিণ মেরু অভিযানের জন্য দল গড়া হচ্ছিল। স্কট এই অভিযানের অধিনায়ক নির্বাচিত হন। এরপর একে একে তিনি 1901 সালে, 1902 সালে ও 1903 সালে দক্ষিণ মেরু অভিযানে ব্যর্থ হন। শেষে 1912 সালের 18ই জানুয়ারি তিনি দক্ষিণ মেরুতে পৌঁছান। সেখানে পৌঁছে দেখেন নরওয়ে দেশের পতাকা। এরপর তিনি তার সাথীদের নিয়ে ফিরে আসতে থাকেন, কিন্তু ফেরার পথে ভয়ঙ্কর তুষারপাতের কারণে স্কট তার সহযাত্রীদের একে একে হারাতে থাকেন এবং একটা সময় তিনি নিজেও মারা যান। মৃত্যুর আগে তার ডায়েরিতে এই কথাগুলি লিখে রেখে যান। নাম্বার ঙ, জ্যাঠামশাই হো হো করে হেসে উঠলেন, আমরাও হাঁপ ছেড়ে বাঁচলাম। কার লেখা? কোন গদ্যের অংশ? জ্যাঠামশাই হেসে উঠলেন কেন? বক্তা হাঁপ ছেড়ে বাঁচল কেন? জ্যাঠামশাই হো হো করে হেসে উঠলেন, আমরাও হাঁপ ছেড়ে বাঁচলাম। উদ্ধৃতাংশটি পূর্ণলতা চক্রবর্তীর লেখা ছেলেবেলার দিনগুলি রচনার অংশ। লেখিকার জ্যাঠামশাই ছিলেন গম্ভীর প্রকৃতির। একবার লেখিকা ও তার খুড়তুতো ও পিসতুতো ভাই বোনরা গঙ্গামাটি দিয়ে গোলাগুলি তৈরি করে ছাদের মধ্যে লাগিয়েছিল। সেই মুহূর্তে তার জ্যাঠামশাই বাড়ি ফিরেছিল। বাড়ি ফিরে দোতলায় উঠতে যাবে এমন সময় ছাদ থেকে কি যেন পড়ল সামনে। তারপর আলো এনে দেখে একতাল কাদা। এদিকে ছেলেমেয়েরা সবাই কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। তাই দেখে জ্যাঠামশাই হো হো করে হেসে উঠলেন। জ্যাঠামশাইয়ের হাসি দেখে বক্তা হাঁপ ছেড়ে বাঁচলেন। 2 নম্বর, নিচে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। বন্ধুরা, আমরা সবকটি প্রশ্নেরই উত্তর দেব। নাম্বার ক, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কার লেখা? কোন রচনার অংশ? কথায় না বড় হয়ে কাজে বড় হওয়ার অর্থ কী? কথায় না বড় হয়ে কাজে বড় হবে কবি কুসুম কুমারী দাশের লেখা আদর্শ ছেলে কবিতার অংশ। আলোচ্য পংক্তিটির মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে দেশের ছেলেরা যেন শুধু কথাবার্তার মাধ্যমে নিজেদের জাহির না করে কাজের মাধ্যমে নিজেদের প্রতিভা বিকশিত করে।
কথার ফুলঝুরি ছুটিয়ে নিজেকে প্রতিভাধর বা ক্ষমতাবান বলার মধ্যে কোনো কৃতিত্ব নেই। মানুষের কাজই তার প্রকৃত পরিচয়। নাম্বার খ, শুক্তি দেবে মুক্তামালা আমারে নজরানা। শুক্তি ও নজরানা শব্দ দুটির অর্থ কী? এর মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? শুক্তি দেবে মুক্তামালা আমারে নজরানা। শুক্তি কথার অর্থ ঝিনুক ও নজরানা কথার অর্থ উপঢৌকন বা ভেট। এর মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে শুক্তি বা ঝিনুক তাকে নজরানা হিসেবে মুক্তামালা উপহার দেবে। নাম্বার গ, যত দূরে যেখানে যায় না কো সারা লাইন শুধু আমার একার। কবি কে? কোন কবিতার অংশ? এর মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? যত দূরে যেখানে যাই না কো সারা লাইন শুধু আমার একার। এটি মালগাড়ি কবিতার অংশ। কবি প্রেমেন্দ্র মিত্র। এর মধ্যে দিয়ে কবি বোঝাতে চেয়েছেন যে মালগাড়ির কোনো নির্দিষ্ট গন্তব্যের বাঁধন নেই, পুরো রেলপথটাই যেন তার নিজের। সে যেখানে খুশি যেতে পারে, যখন খুশি থামতে পারে, আবার যখন খুশি যখন খুশি যাত্রা শুরু করতে পারে। তার এই চলাচলের জন্য কারোর উপর নির্ভর করতে হয় না, পুরো লাইনটাই তার জন্য উন্মুক্ত থাকে। নাম্বার খ, চৌপর দিনভর দেয় দূরপাল্লা। কবির নাম লেখো। কে দূরপাল্লা দেয়? চৌপর শব্দের অর্থ কী? দেয় এর ভিন্ন রূপ কী? চৌপর দিনভর দেয় দূরপাল্লা, কবির নাম সত্যেন্দ্রনাথ দত্ত। এখানে ছিপখান নৌকা দূরপাল্লা দেয় তিনজন মাঝি। চৌপর শব্দের অর্থ সমস্ত দিন বা রাত, অর্থাৎ চার প্রহর বলা যেতে পারে। দেয় শব্দটির ভিন্ন রূপ দেওয়া। এই দেওয়া ক্রিয়ার একটি রূপ। কালের প্রকারভেদে হবে দেই, দাও, দেয়, দি ইত্যাদি। নাম্বার উম, বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে। কবি কে? দুষ্টু মেয়েদের নাম কি কি? বনভোজনের রান্না কিভাবে হয়েছিল? বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে। কবি গোলাম মোস্তাফা। দুষ্টু মেয়েদের নাম নুরু, পুষি, আয়েশা, শফি। বনভোজনে মিছিমিছি রান্না হয়েছিল। মেয়েরা প্রত্যেকেই নিজেদের সুবিধা মতো কেউ আমের গুটি, কেউ রঙিন খুঁড়ি, কেউ ছোট্ট বটি বা ছুরি এনে হলুদ বাটতে ভাত রাঁধতে বসে গেছে। এভাবেই তারা মিছিমিছি রান্না করেছিল।
3 নম্বর, কবি ও কবিতার নাম লিখে শূন্যস্থান পূরণ করো। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে, মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। আদর্শ ছেলে কুসুম কুমারী দাস। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে, মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। এখানে এই যে নিচে দাগ দেওয়া আছে, এই শব্দগুলো শূন্যস্থান। চারের ক অর্থ লেখো। গাছকোমর, খ্যাপা, বিভোর, কল্যাণ, আস্তানা, রসদ, জলদস্যু, প্রবাসী। গাছ কোমর, গাছের সঙ্গে কোমরে দড়ি বেঁধে গাছে ওঠা। খ্যাপা, উন্মাদ বা অভিন্ন পথে চলা বা নিয়ন্ত্রণহীন। বিভোর, সম্পূর্ণভাবে মগ্ন। কল্যাণ, মঙ্গল। আস্তানা, থাকার জায়গা। রসদ, খাবার বা প্রয়োজনীয় জিনিস। জলদস্যু, জলপথে যারা ডাকাতি করে তাদের জলদস্যু বলে। প্রবাসী, যিনি বিদেশে বাস করেন। নাম্বার খ, বাক্য রচনা করো। উদার, চমৎকার, নিমন্ত্রণ, কোদাল, দুরন্ত। উদার, ডাক্তারবাবু উদার মনোভাবের মানুষ। চমৎকার, আমার মা চমৎকার রান্না করেন। নিমন্ত্রণ, আজ আমরা নিমন্ত্রণ বাড়িতে খেতে যাব। কোদাল, মালিক কোদাল দিয়ে মাটি কোপায়। দুরন্ত, পাঠশালার সব থেকে দুরন্ত ছেলে শম্ভু। নাম্বার গ, বর্ণ বিশ্লেষণ করো। বিশ্ব মাঝার, মন্ত্রমুগ্ধ, মোমবাতি, ক্রমাগত, কোরমা। বিশ্ব মাঝার, বয় হোসেন যোগ হস্যই যোগ তালবসাই হোসেন যোগ বয় হোসেন যোগ অ যোগ ময় হোসেন যোগ আ ঝয় হোসেন যোগ আ যোগ র, বিশ্ব মাঝার। মন্ত্রমুগ্ধ, ময় হোসেন যোগ অ যোগ দন্তনয় হোসেন যোগ তয় হোসেন যোগ রয় হোসেন যোগ অ, মন্ত্র, ময় হোসেন যোগ হস্যু যোগ গয় হোসেন যোগ ধয় হোসেন যোগ অ, মুগ্ধ।
মোমবাতি, ময় হোসেন যোগ ও যোগ ময় হোসেন যোগ অ যোগ বয় হোসেন যোগ আ যোগ তয় হোসেন যোগ হস্যই, মোমবাতি। ক্রমাগত, কয় হোসেন যোগ রয় হোসেন যোগ অ যোগ ময় হোসেন যোগ আ যোগ গয় হোসেন যোগ অ যোগ তয় হোসেন যোগ অ, ক্রমাগত। কোরমা, কয় হোসেন যোগ ও যোগ রয় হোসেন যোগ ময় হোসেন যোগ আ, কোরমা। নাম্বার ঘ, বিপরীত শব্দ লেখো। শুরু, গরম, বন্ধ, অস্ত, যাওয়া, দিন, আনন্দ। বিপরীত শব্দ লেখো। শুরু, শেষ, গরম, ঠান্ডা, বন্ধ, খোলা, অস্ত, উদয়, যাওয়া, আসা, দিন, রাত, আনন্দ, দুঃখ। পাঁচের ক, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। এটা হচ্ছে সর্বনাশ, এটা যথারীতি, এটা নারিকেল, এটা পটগুলটিস, এটা ছেলে মানুষ। পাঁচের খ, লিঙ্গ পরিবর্তন করো। বৃদ্ধ, ছাত্র, সিংহ, শ্রীমতী, নাপিত, বালক। বৃদ্ধ, বৃদ্ধা, ছাত্র, ছাত্রী, সিংহ, সিংহী, শ্রীমতী, শ্রীমান, নাপিত, নাপিতানি, বালক, বালিকা। নাম্বার গ, এক কথায় প্রকাশ করো। সহ্য করার ক্ষমতা, বুদ্ধি আছে যার, নতুন কিছু আবিষ্কারের জন্য যাত্রা, শেষ নেই যার, চিকিৎসা করেন যিনি। সহ্য করার ক্ষমতা, সহনশীলতা, বুদ্ধি আছে যার, বুদ্ধিমান, নতুন কিছু আবিষ্কারের জন্য যাত্রা, অন্বেষণ, শেষ নেই যার, অসীম বা অন্তহীন, চিকিৎসা করেন যিনি, চিকিৎসক। 6 নম্বর, নিচে যে কোনো একটি বিষয় অবলম্বন করে 15টি বাক্যের মধ্যে একটি অনুচ্ছেদ রচনা করো। নাম্বার ক, স্বামী বিবেকানন্দ। নাম্বার খ, বাঙালির প্রিয় উৎসব। নাম্বার গ, ভারতের জাতীয় পশু। এই যে এখানে স্বামী বিবেকানন্দের রচনা আছে, এটা দেখে লিখে নেবে। এই যে এই পর্যন্ত। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, যে দুর্গাপূজার রচনা আছে এই পর্যন্ত।
ভারতের জাতীয় পশু বাঘ, এই যে বাঘ সম্বন্ধে রচনা আছে এখানে, মুখস্থ করে নেবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।